খুলনা চুইঝাল বগুড়ায়। বগুড়া শহরের প্রাণকেন্দ্র দত্তবাড়ি মোড় থেকে কিছু দূর সামনে গেলেই এখানে পাবেন সিরাজ চুই গোস্তঘর, যেখানে রয়েছে খুলনার সেই বিখ্যাত চুইঝাল, যেটি বগুড়া শহরে একদমই প্রথম। এবং আজকে আমরা ট্রাই করতে গেছিলাম যে খুলনা এবং বগুড়ার মধ্যে কি স্বাদের পার্থক্য এই চুইঝালে। তো আমরা যেহেতু খুলনাতেও খেয়েছি, এখন ট্রাই করব বগুড়া চুইঝালটা কেমন। তো let's go. আপনারা দেখতে পাচ্ছেন সাদা ভাত এবং কিছু সালাদ, পানি এবং খুলনার ঐতিহ্য যেমন ওরা মানে সামনে থেকে যেটা আপনার পছন্দ মতো সেটাই আপনাকে তুলে দিবে, সেই মাংস পিসই আপনি পাবেন। তো সেইভাবে আর কি তারা সার্ভ করার চেষ্টা করছে। যেহেতু আমরা রাত্রে গিয়েছিলাম তো রসুনের সাইজটা একটু ছোট ছিল, শেষের দিকে গিয়েছিলাম, এবং এর ভিতরে চুই ঝাল ছোট ছোট করে পিস করে দেওয়া আছে। মোটামুটি ভালো ছিল। সাথে একটা ভর্তা অর্ডার করেছিলাম এবং ওরা ওই যে সামনে যে পাত্রটা দেখছেন ওতে ঘি ছিল এবং ঘিটাও সার্ভ করেছে, যেটা আসলে অনেক জায়গায় দেখা যায় না। তো মাংসের সাইজটা মোটামুটি ওভারঅল ভালো ছিল। প্রতি পিস মাংসের মূল্য ছিল 190 টাকা এবং মাংসর পিস হিসাবে সাইজটা যথেষ্ট ভালো ছিল। এই সেই চুই ঝাল এবং রসুনটা ছোট ছিল, কারণ রসুন শেষ হয়ে গেছিলো যেহেতু আমরা শেষে দিয়ে গেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাংসের সাইজটা অলরেডি মোটামুটি ভালো ছিল এবং মাংস রান্নাটাও অনেকটা কালাভুনা টাইপের, ভালো ছিল, মোটামুটি ভালো ছিল। এবং ভেতরের পরিবেশটা যথেষ্ট ভালো ছিল এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। জানি না তারা কতদূর এটা ধরে রাখতে পারবে, তবে আমার মনে হয় যে যেমন পরিবেশ খাবার জন্য দরকার তার সব কিছুই ছিল পরিষ্কার এবং পরিচ্ছন্ন। সেই সিরাজ চুই গোস্তঘর, দত্তবাড়ি, বগুড়া। খাবার শেষে ডেজার্ট হিসাবে ছিল বাদামের শরবত, ফিরনি এবং বোরহানি। তো আপনারাও ট্রাই করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আসসালাম।